D H C P server নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। D H C P server কি এবং এটা কিভাবে কাজ করে এবং শেষে আমরা প্র্যাকটিক্যালি ল্যাবে দেখব যে এটা কিভাবে কনফিগার করা হয়। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনাদের ডিএইচসিপি সার্ভার এবং ডিএইচসিপি কিভাবে কাজ করে এবং কিভাবে কনফিগার করতে হয় এই বিষয়গুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। ডিএইচসিপি হলো ডাইনামিক হোস্ট কনফিগারেশন প্রোটোকল। এটি একটি নেটওয়ার্ক সার্ভিস যা ক্লায়েন্ট ডিভাইসগুলোকে স্বয়ংক্রিয়ভাবে আইপি অ্যাড্রেস, গেটওয়ে এবং ডিএনএস ইত্যাদি প্রদান করে। আমরা নেটওয়ার্কিং শেখার ক্ষেত্রে প্রথমে যে কাজগুলো করে থাকি সেটা হচ্ছে আইপি অ্যাড্রেস দেওয়া। আমাদের প্রত্যেকটা নোড, এখানে দেখতে পাচ্ছেন একটি ডায়াগ্রাম, এই ডায়াগ্রামে প্রত্যেকটাই পিসি এবং ল্যাপটপ একটি সুইচের মাধ্যমে কানেক্টেড। সাধারণত আমরা আমাদের পিসিগুলোতে আইপি অ্যাড্রেস ম্যানুয়ালি বসিয়ে থাকি। রিয়েল লাইফ এনভায়রনমেন্টে যখন আপনার কাছে অনেকগুলো পিসি থাকবে, ধরেন পঞ্চাশ থেকে একশোটি পিসি থাকবে, এবং সেই পিসিগুলোতে যদি আপনি ম্যানুয়ালি আইপি বসাতে চান সেক্ষেত্রে আপনার অনেক সময় ব্যয় হবে। তো এই সমস্যার সমাধানের জন্যই আসলে ডিএইচসিপি সার্ভার এসেছে, যার মাধ্যমে আপনি একটি নির্দিষ্ট পয়েন্টে, যেমন আমরা এই রাউটারটিকে যদি ধরি রাউটারটিকে যদি ধরি তাহলে এই রাউটারটির মধ্যে আমরা ডিএইচসিপি সার্ভার কনফিগার করব। এই রাউটারটির সাথে কানেক্টেড যত ডিভাইসগুলো আছে এগুলোতে অটোমেটিক্যালি আইপি, গেটওয়ে এবং ডিএনএস ইত্যাদি সেট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার ওয়ার্কলোড অনেক কমে যাবে। এখন আসেন আমরা ডিএইচসিপি সার্ভার যেভাবে কাজ করে সেই বিষয়টা সম্পর্কে একটু জানি। আপনার ক্লায়েন্ট ডিভাইস যেমন ল্যাপটপ, মোবাইল ইত্যাদি যখন নেটওয়ার্কে কানেক্টেড হয় তখন ডিএইচসিপি সেটা ডিসকভার সিগন্যাল পাঠায়। অর্থাৎ এই ল্যাপটপটা যখন আপনার সুইচে কানেক্টেড হচ্ছে তখন সে একটা সিগন্যাল পাঠায় এই ডিএইচসিপি সার্ভার। রাউটার তার ডিএইচসিপি সার্ভার থেকে একটি আইপি অফার করে এবং এই ক্লায়েন্ট সেটা গ্রহণ করে। এখানে আপনারা একটি চিত্র দেখতে পাচ্ছেন, সেখানে দেখা যাচ্ছে যে এখানে একটি ক্লায়েন্ট আছে এবং এটা হচ্ছে ডিএইচসিপি সার্ভার। প্রথমে ডিএইচসিপি ক্লায়েন্ট একটি ডিসকভার মেসেজ পাঠায়। এটি একটি ব্রডকাস্ট মেসেজ যার মাধ্যমে ক্লায়েন্ট জানাচ্ছে যে আমার একটি আইপি অ্যাড্রেস দরকার। ডিএইচসিপি সার্ভার এই ডিসকভার অফারটি পেয়ে তাকে আইপি অফার করে। তখন সে তাকে বলে এই নাও আইপি, এটা তুমি নিতে পারো। ডিএইচসিপি ক্লায়েন্ট তখন সেই আইপিটি নিতে চায় এবং শেষে ডিএইচসিপি সার্ভার আইপিটি ক্লায়েন্টকে বরাদ্দ করে এবং কনফার্ম করে। অর্থাৎ এটা একটি প্রসেস। এই প্রসেসটির নাম হচ্ছে DORA process, discover, offer, request এবং অ্যাকনলেজমেন্ট। এটাই হচ্ছে ডিএইচসিপি কাজ করার যে প্রক্রিয়া। তো আমরা এখানে ডিএইচসিপি আসলে কিভাবে কাজ করে সেই বিষয়টা জানলাম। এখন আমরা ডিএইচসিপি কনফিগার করব আমাদের mikrotik রাউটারে। এরপর সেই রাউটারের আন্ডারে একটি পিসিকে আমরা রেখে দেখব সেটা ডিএইচসিপি সার্ভার থেকে আইপি গ্রহণ করে কিনা। তো চলুন আমরা এখন সরাসরি ল্যাবে চলে যাই। তো আমরা ভার্চুয়াল মেশিনে একটি MikroTik ওএস রান করেছি। যারা জানেন না কিভাবে MikroTik ওএস ভিএমএ ইনস্টল করতে হয়, আমার চ্যানেলে এই নিয়ে একটি ভিডিও আছে, আপনি কিভাবে ভার্চুয়াল মেশিনে আর MikroTik রাউটার ইনস্টল করবেন, আপনারা তো সেই ভিডিওটি দেখে আসতে পারেন। এখানে আমাদের একটি ভার্চুয়াল মেশিন MikroTik রাউটার হিসেবে রান করা আছে, আমরা এটাতে লগ ইন করব। এরপর আমরা এখানে আরেকটি পিসি অন করে ডিএইচসিপি সার্ভার কনফিগার পরে দেখব আমাদের এখান থেকে আইপি পাচ্ছে কিনা। তো আমরা আমাদের এই MikroTik রাউটারের রুম বক্সে চলে যাই। এটা আমাদের MikroTik router. D H C P server configure করার জন্য আমাকে যেতে হবে আইপি থেকে পুল। এখান থেকে আমরা একটা পুল ক্রিয়েট করব, সেটার নাম হবে ডিএইচসিপি পুল। তো আমরা এখানে অ্যাড্রেসটা দিব nine two dot one six eight dot one hundred dot one slash twenty four. এখানে আমরা পুলের অ্যাড্রেসটা দিলাম। এরপর আমরা আইপি থেকে অ্যাড্রেসে যাব। আমার যে ইন্টারফেস আছে দুই নম্বর ইন্টারফেস, সেটার জন্য একটা আইপি অ্যাড্রেস সিলেক্ট করব। সেই অ্যাড্রেসটা হবে একই সিরিজের একশো ডট এক স্ল্যাশ টোয়েন্টি ফোর। এটা হচ্ছে আমার ল্যান সিরিজের জন্য এবং এটার ইন্টারফেস হবে দুই নম্বর ইন্টারফেস, কারণ দুই নম্বর ইন্টারফেস দিয়ে হচ্ছে আমার নেটওয়ার্কের ডিএইচসিপি সার্ভার আইপি প্রোভাইড করবে। তো ওকে করলাম, আমার এক নম্বর দুই নম্বর ইন্টারফেস কনফিগার হয়ে গেল। এবার আমরা যাব আইপি থেকে ডিএইচসিপি সার্ভার, সার্ভারে গিয়ে আমরা ডিএইচসিপি সেটআপে যাব। এখান থেকে দুই নম্বর ইন্টারফেসকে চয়েস করব। এখানে অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের যে হান্ড্রেড নেটওয়ার্কটা ছিল সেটাকে সে সিলেক্ট করে নিয়েছে। আমরা এটাকে ওকে রাখবো। আমাদের গেটওয়ে হবে এক এবং আমাদের আইপি অ্যাড্রেস রেঞ্জ হবে দুই থেকে দুইশো চুয়ান্ন। আপনি চাইলে এখানে রেঞ্জ কমিয়েও বা দিতে পারেন, আপনার যতগুলো পিসি থাকে ওই পরিমাণ আপনি আইপি দিতে পারেন বা তার চেয়ে বেশি কিছুটা বেশি। তারপরে নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পরে এখানে ডিএনএস সার্ভার, আমাদের অলরেডি ডিএনএস সার্ভার মাইক্রোটিকে কনফিগার করা আছে, তাই এখানে দুইটি ডিএনএস পাচ্ছে। তো আমরা নেক্সট দেবো। লিস্ট টাইম থাকবে থার্টি মিনিট। এখানে আপনি চাইলে এই লিস্ট টাইমটাকে বাড়িয়ে দিতে পারেন, কারণ লিস্ট টাইম শেষে আইপিটা সে নিয়ে যাবে। অনেক ক্ষেত্রে হয় এমন যে আইপি লিস্ট টাইমের পর নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর সে আইপি চেঞ্জ করে দিয়েছে, তখন আপনার যে সার্ভিসটা ওই আইপিতে চলছিল সেটাকে আর পাচ্ছেন না। তো এই জন্য আপনি লিস্ট টাইম বাড়িয়ে দিতে পারেন। তো লিস্ট টাইম দেওয়ার পর আপনি নেক্সট ক্লিক করবেন, দেখবেন আপনার ডিএইচসিপি সার্ভার কনফিগার হয়ে গেছে। এখন আমরা ভার্চুয়াল মেশিনে যাব, সেখানে গিয়ে দেখব আমাদের ডিএইচসিপি সার্ভার পাচ্ছি কিনা। তো ভার্চুয়াল মেশিনের সেটিংসে গিয়ে দেখবেন আপনার যে নেটওয়ার্ক অ্যাডাপ্টারটা আছে সেটা হোস্ট অনলিতে আছে কিনা। হোস্ট অনলি হচ্ছে a private network share with the host. আপনি যে নেটওয়ার্কটা এখানে ক্রিয়েট করছেন সেই নেটওয়ার্ক থেকে ও আইপিটা পাবে। অর্থাৎ MikroTik রাউটার হচ্ছে আমার এই মেশিনটা এবং এই মেশিনের সাথে এখন উইন্ডোজ ইলেভেনের যে মেশিনটা আছে সেটা কানেক্টেড হয়ে গেছে। তো আমরা এটা পরীক্ষা করার জন্য আমরা কমান্ড লাইনে যাব, আমরা সিএমডিতে যাব।
কমান্ড প্রম্পটে গিয়ে আমরা আমরা এখানে লিখব আইপি কনফিগ। তো আইপি কনফিগ দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমরা একশো ডট দুইশো চুয়ান্ন যে নেটওয়ার্কটা ছিল সেই নেটওয়ার্কে একটা আইপি পাচ্ছি। তো আমরা দেখি ইন্টারনেট পাচ্ছি কিনা। তো আমরা পিং করব গুগলকে এবং দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে ইন্টারনেট পাচ্ছি। আমরা যদি আরেকটু দেখতে চাই যে আমাদের ট্রাফিকটা ঠিক মতো যাচ্ছে কিনা আমাদের দুই নম্বর ইন্টারফেস দিয়ে, সেটার জন্য আপনাকে আমরা একটা ব্রাউজার থেকে গিয়ে আমি সাধারণত ইউটিউবটা অন করলাম। তো আমরা এখানে একটা ভিডিও প্লে করলাম। আমরা এখন দেখব যে আমাদের ব্যান্ডউইথ যাচ্ছে কিনা। আমরা mikrotik রাউটারে উইনবক্সে আবার যাব, যে এখান থেকে আমরা ইন্টারফেসে যাব। ইন্টারফেসে দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন দুই নম্বর ইন্টারফেস দিয়ে আমার ব্যান্ডউইথ যাচ্ছে এবং আমরা বুঝতে পারছি যে আমাদের কনফিগারটা পারফেক্ট হয়েছে।
علم القرآن، خلق الإنسان.
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, পুরো ডিএইচসিপি সার্ভার কিভাবে কনফিগার করে এবং সেটা আমরা লাইভ দেখলাম এবং এটি লাইভ নোডকে ভার্চুয়াল মেশিনকে আমরা কানেক্ট করে দেখলাম যে সেখান থেকে আমরা আইপি পাই কিনা। তো ডিএইচসিপি সার্ভার মাধ্যমে আমরা এভাবে আমাদের পিসিকে আইপি প্রোভাইড করতে পারি। তো আপনারা যারা mikrotik রাউটারে বেসিক কনফিগারেশন জানেন না, একদম ফ্রেশ বা নতুন শিখছেন নেটওয়ার্কিং, তাদের জন্য আইপি mikrotik router configuration করা খুব খুব ইম্পর্ট্যান্ট একটা টাস্ক। তো আপনারা চাইলে আমার একটা ভিডিও আছে mikrotik রাউটার আপনি একদম বেসিক থেকে কিভাবে কনফিগার করবেন সেই বিষয় নিয়ে, আপনি চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। সেই ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে। পরবর্তী আবার কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।